নমস্কার, আমি Dr Debasish Mukhopadhyay, homeopathic physician. আজ আপনাদের চোখের অঞ্জনি বা স্টাইজের উপরে দুটো কথা বলবো। প্রথম কথা হলো, স্টাইজ যেটা হয় সাধারণত আমরা দেখি চোখের ওপর পাতায় বা নিচের পাতায় হতে পারে। সেটা জেনারেলি চোখের যে কিছু গ্ল্যান্ড থাকে, অয়েল গ্ল্যান্ড, সেই গ্ল্যান্ডের উপরে একটা ইনফেকশন হয়। এই ইনফেকশনটা সাধারণত একটা স্ট্যাফাইলোকক্কাল ইনফেকশন বা ব্যাকটেরিয়াল ইনফেকশন। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এই ধরনের এক চোখে হলে পরে আবার অন্য আরেকটা চোখেও কিন্তু এর প্রতিফলন দেখা যায়, যেহেতু একটা ইনফেকশন হচ্ছে এক চোখ থেকে আরেক চোখে চলে আসে। এবং এমনও হতে পারে যে কোনো একজন পেশেন্টের হয়েছে, তার কোনো বিছানার চাদর বা বালিশের ঢাকা যদি অন্য কেউ শেয়ার করে, সেক্ষেত্রেও কিন্তু আরেকজনের ক্ষেত্রে সেটা ট্রান্সমিটেড হতে পারে, এই ব্যাকটেরিয়াল ইনফেকশন, তারও ওই অঞ্জনি চলে আসতে পারে। সে কারণে প্রপার হাইজিন মেনটেন করাটা কিন্তু খুব প্রয়োজনীয়। এমনকি মহিলারা তারা কিছু কিছু ক্ষেত্রে তারা চোখে আইলাইনার বা আই শ্যাডো এই ধরনের কিছু কিছু জিনিস ইউজ করেন, তারা যদি সেটা ঠিকমতো পরিষ্কার না করা হয় পরবর্তীকালে রাতের দিকে, সেটা না পরিষ্কার না করেই তারা ঘুমোতে চলে গেলেন, এইভাবেও কিন্তু দিনের পর দিন যদি হতে থাকে এবং তারা এমন পেশেন্ট যদি থাকে রেগুলার ঠিক মতন চোখ পরিষ্কার করেন না, সকালে উঠে কোনো রকমে চা খেয়ে হয়তো বেরিয়ে গেলেন কাজে, তাদের নর্মাল হাইজিন মেনটেন করেন না, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যাগুলো ঘুরে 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 আসতে পারে। আর চশমা ব্যবহার করে তারা প্রতিদিন চশমাটাকে পরিষ্কার করে তবে আবার চশমাটা ইউজ করবেন, অর্থাৎ ধুয়ে নিয়ে ভালো করে, আর যদি সম্ভব হয় রেকটিফাইড স্পিরিট দিয়ে কাঁচটা বা তার যে ডাঁটাগুলো থাকে সেগুলো পরিষ্কার করে মুছে নেন, তারপরে সেই চশমাটা ইউজ করুন। তাহলে পরে কিন্তু এগুলো যে বারবার হওয়ার প্রকোপটা কমবে। আর আমাদের খুব ভালো ভালো হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে। কমন মেডিসিন কিছু আছে, অনেক সময় দেওয়া হয় পালসেটিলা, স্যালিশিয়া বা ক্যালকেরিয়া ফ্লোর, এই ধরনের মেডিসিনগুলো দেওয়া হয়। কিন্তু সবসময় মাথায় রাখতে হবে যে ওষুধ, হোমিওপ্যাথিক ওষুধ কিন্তু টোটালিটি অফ সিমটমসের উপর বেস করে দেওয়া হয়। ধন্যবাদ।